ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা অনেক সময় অনেকেই দেখে থাকি একে অন্যের মনের কথা বলে দিচ্ছে এবং একে অন্যের মনের কথা সম্পর্কে সম্পূর্ণ জানতে পারে। তো আমি আমার এই ভিডিওতে অন্যের মনের কথা জানার জন্য এবং বলার জন্য খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। কোনো ব্যক্তি বা সাধক ব্যক্তি যদি প্রতিনিয়ত শুদ্ধ বস্ত্রের শুদ্ধ অবস্থায় হাতের করগুনে এবং রুদ্রাক্ষমালায় উত্তরমুখে বা পূর্বমুখে বসে মন্ত্রটিকে 1 লক্ষ বার জপ করে সিদ্ধি লাভ করতে পারে, তাহলে দেবী প্রসন্ন হয়ে থাকে। এবং ওই ব্যক্তি যদি বা সাধক ব্যক্তি মন্ত্রটিকে প্রতিদিন এরপর 300 বার করে 21 দিন পাঠ করলে দেবী 100% প্রসন্ন হয়ে থাকে এবং দেবীর কৃপায় ওই ব্যক্তি সম্পূর্ণরূপে অন্য ব্যক্তির মনের কথা জানা এবং বলতে পারে। তো বন্ধুরা, এই অন্যের মনের কথা জানা এবং বলার জন্যে যে মন্ত্রটি, সেই মন্ত্রটি হলো ওম বিশ্বরূপে পিশাচি বদ বদ হিরিং সাহা। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, ওম বিশ্বরূপে পিশাচি বদ বদ হিরিং সাহা। তো বন্ধুরা, এই মন্ত্রটিকে কোনো ব্যক্তি সিদ্ধি লাভ করতে পারলে 100% অন্যের মনের কথা জানা এবং বলতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।